একটা কাপড় কাটিং করা ঠিক যতটা বেশি গুরুত্বপূর্ণ, সেলাই করাটাও ঠিক ততটা বেশি গুরুত্বপূর্ণ। কাটিং করার পরে যদি সেলাইয়ের ফিনিশিংটা সুন্দর না আসে, কোনো ড্রেসই সুন্দর হয় না। তো চলেন আমি আপনাদেরকে এই সালোয়ার সেলাইয়ের সুন্দর ফিনিশিংটা দেখাই দিব সবটাই শুরু থেকে শেষ পর্যন্ত। তো আমি কিন্তু সালোয়ারের সর্বপ্রথম কাজ করি হচ্ছে সালোয়ারের যে তলপট্টিটা আছে সেটাকে অ্যাটাচড করে নিই। এক পায়ের সঙ্গে দুই সাইডে দুইটা পটি আমি অ্যাটাচড করে নিই। আর পটিটার উপরে কিন্তু অবশ্যই আমি চাপ সেলাই দিয়ে নিই। চাপ সেলাই না দিলে সেলাইটা মজবুত হয় না। চাপ সেলাই দিলে সেলাইটা অনেক বেশি মজবুত হয়ে যায়। আমি দেখেন একই পায়ে কিন্তু দুই সাইডে দুইটা পটি অ্যাটাচড করে দিয়েছি। এবার কিন্তু অপর সাইডের যে পাটা আছে, মানে পায়ের যে কাপড়টা আছে, সেটার সাথে আমি এটা অ্যাটাচড করে দিব। এখানেও কিন্তু আমি একই রকমভাবে চাপ সেলাই ব্যবহার করব। চাপ সেলাই ব্যবহার করলে সেলাইয়ের ফিনিশিং ভালো আসে, সেলাই অনেক বেশি মজবুত হয়, খুব সহজে টান লাগলে ছেড়ে যায় না। তো আমার কিন্তু এই সালোয়ারের কাটিংয়ের যে ভিডিওটা সেটাও কিন্তু দেওয়া আছে, প্রয়োজন হলে আপনারা অবশ্যই সেটা দেখে নেবেন। আর আমার ভিডিও যদি দেখে কোথাও বসতে সমস্যা হয় অবশ্যই আমাকে জানাবেন। আর আমার ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট এগুলো করবেন, কারণ এগুলো করতে না পয়সা লাগে না, শুধুমাত্র একটু মন লাগে। তো যাই হোক, আমার কিন্তু তলপটি অ্যাটাচ করা শেষ। এবার আমি যে কোমর পটিতে কুচি দিব তার জন্য কিন্তু আমি চার ভাঁজে একটা কোটকা কেটে নিয়েছি। তো আমি কিন্তু এই যে কোমর পটি অ্যাটাচ করব তার আগে কোমর পটিতে একটু জয়েন্ট দিতে হবে, কারণ কোমর পটি যদি আমি জয়েন্ট না দিই কোমর পটি অনেক ছোট হয়ে যাবে। আর এত ছোট কোমর পটি শুধুমাত্র বাচ্চাদেরই হবে, বড়দের হবে না। তো এই কোমরে কুচিওয়ালা সালোয়ার কিন্তু এখনও অনেকেই পরতে পছন্দ করে, আমি নিজেও পছন্দ করি, কিন্তু সামান্য কিছু সমস্যার জন্য হয়তো আমি নিজে পরি না, কিন্তু আমার খুব ভালো লাগে এই কোমরে কুচি দিয়ে সালোয়ারগুলো দেখতে। তো আমার একটা কাস্টমার আছে যিনি এই সালোয়ারগুলি বেশি পরে, তো যার জন্য ভাবলাম যে এই কোমরে কুচিওয়ালা সালোয়ার বানাতে গেলে অনেক আপুরাই কিন্তু এখন হতাশাগ্রস্ত হয়, যার জন্য এই ভিডিওটি দিলাম। তো আমি কোমরের পটিটাও কিন্তু দেখেন চার ভাঁজ করে কোটকা কেটে নিলাম, কারণ এটা আমার হচ্ছে কুচি দেওয়ার জন্য অনেক বেশি সহজ হবে। তো আমি কিন্তু এই যে কুচিটা দিচ্ছি এটা কিন্তু দেখেন লাল কাপড় তো ভালো বোঝা যায় না, কিন্তু তারপর আমি মুখে বলে যতটা বোঝাবো, আমি কিন্তু দুইটাই উল্টা পাশ নিয়েছি, পায়ের অংশ উল্টা পাশ আর কোমর পটিটাও উল্টা পাশ, আর সিধা পাশ কিন্তু ভেতর সাইডে রয়েছে। তো ওই কোটকা ধরে কিন্তু ওই কোটকা মাপ অনুযায়ী কিন্তু আমি কুচি দিতে দিতে আসব, তবে সম্পূর্ণ জায়গাতেই কিন্তু কুচি হবে না। এই যে একটু ভালো করে খেয়াল করে দেখবেন, আমি যখনই হায়ের অংশের দিকে আসব কাছাকাছিতে, ঠিক তখনই ওইখানে কিন্তু 3, 4.5, 3 ইঞ্চি 4 ইঞ্চি মতো আমি ফাঁকা রাখবো, তাই না হলে কিন্তু কুচিতে আমার মেকআপ করবে না। আর হাইয়ের অংশের কাছাকাছির দিকে ফাঁকা রাখলে সালোয়ারের শেপটা সুন্দর আসে। তো এটা এই যে ছোট ছোট বিষয়গুলো, এইগুলো যদি আপনারা ধরতে পারেন, বুঝতে পারেন, তাহলেই কিন্তু কাজের ফিনিশিংটা অনেক বেশি ভালো হবে, কাস্টমার খুশি হবে, কাজ করে মজা পাবেন। আপনি একটা ড্রেস তৈরি করে দিলেন, দেওয়ার পরে যদি কাস্টমারের মন মতো না হয়, তখন কিন্তু কাস্টমার আপনার কাছে আবার ব্যাক আসবে যে আমার এখানে সমস্যা, ওখানে সমস্যা। তখন কিন্তু আপনাকে নতুন করে আবার পুনরায় সেই কাজটা করতে হবে, তখন কিন্তু অনেক বেশি ঝামেলাজনক মনে হয়। তো আপনি যদি আগে থেকে সব কিছু জেনে বুঝে কাজটা করেন তাহলে অনেক বেশি সহজ হয়ে যাবে। তো আমি কিন্তু প্রত্যেকটা জায়গায় কৌচিটা এই একই রকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাপে মাপে আর ওই কোটকা অনুযায়ী আমি দিয়ে নিয়েছি। তো কুচিটা দেওয়া শেষ। এখন আমাকে এখানে অবশ্যই ডাবল সেলাই ব্যবহার করতে হবে, তাই না হলে কিন্তু টান লাগলেই ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা, ছিঁড়ে যাবে না, সেলাই খুলে যাবে। তো আমার কুচি দেওয়া শেষ, আমার তলপট্টি লাগানো শেষ। এবার যেটা করব সেটা হচ্ছে আমার যে ইলাস্টিক লাগানোর জন্য যে ঘরটা, তার মাথাটা আমি সুন্দর করে এক ভাঁজে মড়িয়ে সেলাই দিয়ে নেব। নেওয়ার পরে কিন্তু আমি ইলাস্টিকটা মাপে কেটে নিলাম। আমি হচ্ছে এখানে একজন খুব বেশি মোটা তাজা লোক না, সে 37 বডি, তার জন্য আমি নিয়েছি 11.5 ইঞ্চি ইলাস্টিক। আর ইলাস্টিকটা সবসময় এমনভাবে সেলাই দেওয়ার চেষ্টা করবেন, একটার পর একটা রেখে, কাপড়ের মতো দুভাজে সেলাই দিতে যাবেন না, তাহলে ওইটা পুরোট হয়ে যাবে। তো আমার কিন্তু ইলাস্টিক জয়েন্ট দেওয়া শেষ। এবার আমি কাপড়ের সাথে সেলাই দেবো ইলাস্টিকটা। তো ইলাস্টিকটাও কিন্তু অনেকেই সেলাই দিতে যে হিমশিম খেয়ে যান। তো আমি ইলাস্টিক সেলাইয়ের জন্য কিন্তু একটা আলাদা সুন্দর করে ভিডিও দিব, সেই ভিডিওটা দেখে নেবেন, তাহলে ইলাস্টিক লাগাতে আপনার অনেক বেশি সহজ হবে। আসলে একটা ভিডিওতে যদি সব প্রসেসিং দেখিয়ে দিতে যাই তাহলে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যায়, তো আপনাদেরই কিন্তু অধৈর্য লেগে যাবে সেই ভিডিওটা দেখার জন্য। তো যার জন্য যতদূর সম্ভব শর্ট টাইমে বোঝানোর চেষ্টা করি। তো যাই হোক, ইলাস্টিকটা কিন্তু দেখেন আমি ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নিচ্ছি। তো তার মধ্যে একটু বলতে চাই যে আপনি যদি ফেসবুক থেকে দেখেন আমার এই ভিডিওটি, অবশ্যই হ্যাঁ আমার ফেসবুক আইডিটি ফলো করে যাবেন। আর যদি মনে কোনো হিংসা না থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, কারণ এগুলো করতে না টাকা লাগে না, পয়সা লাগে না, জাস্ট একটু সামান্য মন লাগে।
আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন যাতে আমি পরবর্তী ভিডিও দিতে উৎসাহিত হই। এই যে দেখেন আমি কত ইজিলিভাবে কোমরপট্টির যে ইলাস্টিকটা সেটা লাগিয়ে নিলাম। তো ইলাস্টিকটা লাগানোর পরে কিন্তু অবশ্যই আমাকে ইলাস্টিকের উপরে সেলাইটা দিতে হবে, কারণ এই সেলাইটা না দিলে তো ফিনিশিংটা ভালো আসবে না। আর এই সেলাইটা কিন্তু আমি দুইটা করে দিই, প্রত্যেকটা ইলাস্টিক আমি দুইটা করে সেলাই দিই। তো আমার ইলাস্টিক লাগানো শেষ হয়ে গেলেই কিন্তু আমি পায়ের মহরের যে অংশটা আছে সেখানে চলে যাব। আমি প্রত্যেকটা স্যালোয়ারেরই ইলাস্টিকের কাজটা আগে সেরে নিই, নেওয়ার পরে একদম সঠিক যে মেজারমেন্ট ঝোলের মাপ থাকে আমি ঠিক সেই মাপেই কাজ করি। যদিও আগে থেকে মাপ নিয়েই কেটে দিই, কেটে রাখি, তারপরও আমার কাছে মনে হয় ওটাই সহজ হয়। তো এখানে আমার মোহরের অংশটাতেও কিন্তু সেলাই হবে, তো যার জন্য আমি পটি কেটে রেখেছিলাম। আর সেই পটিটা অ্যাটাচ করে দিয়ে আমি কিন্তু ভেতর দিকে উল্টাই দিব। তার আগে একটা চাপ সেলাই দিব, চাপ সেলাই দিয়ে কিন্তু আমি কাপড়টা উল্টাই দিব। উল্টাই দিয়ে কিন্তু আমি এখানে একটা সুন্দর ফিনিশিংয়ের সেলাই দেব। দেওয়ার পরে আমি চারটা সেলাই দিব। তো যাই হোক, ভিডিওটি আজকে এই পর্যন্তই, কারণ আমি যখন কাজ করতেছিলাম কারেন্ট চলে গেছিলো, বাদ বাকি ভিডিওটা আমি করতে পারিনি। তবে এই মোহরির যে অংশটা বা সেলাইটা এটা আমি তো একটা দেখাইয়ে দিলাম। তবে এটা দেখানোর পরে যে মোহরির যে অ্যাটাচডের বিষয়টা, এটা কী বা দেখাবো বলেন, এটা যার যেমন মেজারমেন্ট সেই মাপ অনুযায়ী সেলাইটা দিলেই হবে। সাধারণত আমরা সবসময় 11.5 থেকে 12 দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের মতো এখানেই বিদায় নিলাম।